রাজপথে ফিরবেই বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ।
রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ।
রাজপথে শোধ হবে, রাজপথে রোধ হবে, সাহসীরা রাজপথে রও দ্বিধাহীন, রও দ্বিধাহীন।
সাহসীরা রাজপথে রও দ্বিধাহীন, রও দ্বিধাহীন।
রাজপথে ফিরবেই বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। রাজপথে ফিরবেই বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ।
মিছিলে মিছিলে মেলো প্রতিবাদী হাত, ভেঙে দাও ভেঙে দাও জালিমের ফাঁদ।
জালিম তো ভাগবেই মজলুম জাগিলেই,
জালিম তো ভাগবেই মজলুম জাগিলেই।
বাটপার লুটেরার শেষ হবে দিন, কড়া নাড়ে দরজায় বিজয়ের দিন।
রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ।
তাকবীরে তাকবীরে হোক প্রতিরোধ, অনেক বেড়েছে দেনা দিতে হবে শোধ।
তাকবীরে তাকবীরে হোক প্রতিরোধ, অনেক বেড়েছে দেনা দিতে হবে শোধ।
জনতার জয় হবে, জালিমের ক্ষয় হবে।
জনতার জয় হবে, জালিমের ক্ষয় হবে। আল্লাহর ভরসায় চলো বাধাহীন,
আল্লাহর রহমে আসছে সুদিন।
রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ।
রাজপথে শোধ হবে, রাজপথে রোধ হবে, সাহসীরা রাজপথে রও দ্বিধাহীন, রও দ্বিধাহীন।
রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ।